এই যে আমরা জায়গাটা দেখতেছি, এটা KaptaiLake. জায়গাটা অসাধারণ, অসাধারণ। ভ্রমণ করবেন তবেই বুঝবেন। এবং আমরা দেখি আমাদের বাংলাদেশে বেশ কিছু সিনেমাতে বিদেশে অনেক শুট হয়, অনেক শুটিং হয়ে থাকে। তবে এই যে কত সুন্দর লোকেশন, এখানে আসলে কখনো শুটিং টুটিং হচ্ছে কিনা জানি না, হয়ে থাকলে ভালো, আর যদি না হয় তাহলে শুটিং মুটিং করা উচিত। কেননা নাটক সিনেমা তো দেখে সবাই, আর এই ধরনের পরিবেশে যখন কোনো শুটিং মুটিং হবে তখন মানুষের আগ্রহ জাগবে যে এই জায়গাটা কোথায়। আর যখন তারা গবেষণা করে জানতে পারবে যে এটা আমাদের বাংলাদেশেই, তখন মানুষ ঘোরার প্রতি আরো বেশি আগ্রহ পাবে, চিন্তা করবে আরে এত সুন্দর জায়গা আমাদের বাংলাদেশে আছে, এই জায়গা আমরা এতদিন ভ্রমণ করিনি কেন? কিন্তু আমি তো টুকটাক যাই, নাটক ফাটক দেখি, যে এই ধরনের লোকেশন আসলে খুব একটা শুটিং মুটিং দেখি না, দেখা হয় না। আছে হয়তো বা যেগুলো আমার নজরে আসে না। যদি যারা এখানে শুটিং মুটিং শুট করে থাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করে, আরো বেশি বেশি করুক। কিন্তু আমার মনে হয় যেহেতু বলা যায় জায়গাটা কিছুটা দুর্গম, আমার মনে হয় দুর্গম জায়গার জন্য অনেকে এখানে ভাই শুটিং মুটিং করতে আসবে না। কারণ শুটিং করার জন্য অনেক জিনিসপত্র দরকার হয়, এগুলো ক্যারি করা অত্যন্ত ঝামেলা। আর হিরো হিরোইন তাদের তো একটা ডিমান্ড আছেই, তারা চিন্তা করবে এত দূর যাব না, শুটিং করবো না, এত দুর্গম এলাকায় আসা যাওয়াই কষ্ট। সে চিন্তা থেকেও অনেক হিরো হিরোইন এখানে আসতে চাইবো না হয়তো বা। জায়গাটা এতই ভালো লাগে ভাই, তাদের অন্তত দেশের পর্যটন শিল্পের কথা চিন্তা করে বিবেচনা করেও এই জায়গাগুলোতে তাদের আসা উচিত শুটিং করার জন্য। পিছনে পাহাড়, তারপর এই যে এই সাইডে, এই যে এই সাইডটা, এই পাহাড়গুলো আরো বড় বড় বিশাল। আমি এমন ভাবে বুঝছি যেখানে আসলে দেখানো যাচ্ছে না, দেখানো সম্ভব হচ্ছে না। আমার মনে হয় দেখাতে পারলে আপনারা বুঝতেন জায়গাটা কতটা সুন্দর। আর এখানে আরেকটা জিনিস, যে টাঙ্গুয়ার হাওর আমি গেছিলাম তো সেখানে ভাই দেখলাম বেশ কিছু জায়গায় অসংখ্য মোবাইল টাওয়ার, ফুল নেটওয়ার্ক থাকে। তবে KaptaiLake মোবাইল টাওয়ার হয়তো বা কম, যার জন্য নেটওয়ার্ক অনেক বেশি সংকট। অনেকক্ষণ পরে ওই যে দেখা যায় না বোধ হয়, এই জায়গাটাতে একটা টাওয়ার দেখা যাইতেছে, অনেক মোবাইল কোম্পানি হয়তো বা এখানে আছে, অ্যাপ্রিসিয়েট করি সেটাকেও। এখানে পর্যটন শিল্পের জন্য এই জিনিসগুলো অত্যন্ত জরুরি। ফোনের নেটওয়ার্ক যেখানে থাকে না, এখানে সাধারণত মানুষজন যেতে চায় না। তবে আরো বেশ কিছু টাওয়ার এখানে বসানো উচিত। আর যেটা বললাম যে এই জায়গাটাতে অবশ্যই শুটিং মুটিং একটু বেশি করা উচিত, তাহলে হয়তো মানুষজন জানবে আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে। না হয়তো মানুষ জানবে না, ঘরে বসে গিয়ে সবকিছু জানা যায়। তো হ্যাঁ, ঘরে বসে জানার উপায়ও একটাই, বিনোদন মাধ্যম। আমরা যখন নাটক দেখবো, সিনেমা দেখবো, সেখানে কোনো নতুন নতুন কিছু দেখলে আমাদের আগ্রহ কাজ করবে জানার জন্য, বোঝার জন্য, এইটুকুই।